রাধে রাধে, কেমন আছেন সবাই? Amar Golpo Kotha ব্লগের আরও একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে বেলা 12টা, আর আমি চলে এসেছি স্নান করে। কাজও হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আর পুজো করাও হয়ে গেছে। পুজো করে দেখলাম স্নান করে এবার চলে এসেছি, এবার দেবো খাবার। তো কিছুই করিনি তেমন আজকে, করেছি শুধু চিকেন আর ভাত। তো তার সাথে ভাবলাম শুধু চিকেনটা দিলে কেমন লাগে, তো তার সাথে একটু পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, স্যালাড মতো একটু করে দিয়েছি, আর সাথে লেবু। তো এই দিয়েই আমার ঘরে খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। ছেলে আর বাপের এই হলে আর কিছুই চাই না, শুধু চিকেনটুকু হলেই ওদের চলে যায়। তো তার জন্য আর আজকে কিছুই করা হয়নি। তো তারপর হঠাৎ করেই বিকেলবেলা ছেলেটার একটু শরীর খারাপ লাগছিল, তো তার জন্য তাকে নিয়ে চলে গেলাম হাসপাতালে। আর হসপিটাল তো বেশি দূরে নয়, যখনই হোক এটা একটা খুবই আমাদের বাড়ির কাছে, একদম 2 মিনিটও লাগে না। যাই হোক।